সমুদ্রে মোটামুটি ভালোই লোক আছে এখন, বহুত ভিড়।
যাচ্ছি দীঘা। তো এখন মোটামুটি ওই ঘড়িতে চারটে বাজে। তো এখনই রওনা দেবো হাওড়া স্টেশন, কারণ আমার আমরা এবারে লোকালে যাচ্ছি। লোকাল ট্রেনে দীঘা সফরটা কিরকম হয় সেটা দেখানোর জন্য। তো ট্যাক্সির জন্য ওয়েট করছি, চলে এসেছে হয়তো, আমরা ওইদিকেই যাচ্ছি। পুরো ভিডিওটা সঙ্গে থাকুন, বাকি কথা যেতে যেতে হবে। আপাতত ট্যাক্সিতে উঠে যাক। গাড়ির লোকেশন খুঁজে পাচ্ছে না, বলছে বাড়ির সামনে এসেছে কিন্তু দেখতে পাচ্ছি না। তো এখন বললো হোয়াটসঅ্যাপে লোকেশন পাঠাবে, তো দেখি কখন আসে। কি বলছে, গাড়ির লোকেশন পাচ্ছে না, হোয়াটসঅ্যাপে দিল।
ও কিন্তু এইখানেই ঘোরাঘুরি করছে।
বললাম মন্দিরের সামনে আসছে, তো এখনো সেই লোকেশন খুঁজে বেড়াচ্ছে, মনে হয় চলে এসেছে। আলটিমেটলি লোকেশন পাওয়া গেল।
यहीं पे खड़ा था सर, ये ट्रक के पीछे से था।
তো যাওয়া যাক।
ঘড়িতে সময় ভোর চারটে। বেরিয়ে পড়লাম উইকেন্ডের দুদিনের ছুটিতে দীঘা। যেহেতু এবার লোকাল ট্রেনে যাত্রা করার ছিল, তাই হাওড়া স্টেশন পৌঁছে মেচেদা লোকালের টিকিটটা কেটে নিয়েছিলাম। এই ট্রেনটি সাঁতরাগাছি স্টেশন থেকে মেচেদা এবং মেচেদা পৌঁছে নাম পরিবর্তন করে সেখান থেকেই দীঘা লোকাল হিসাবে দীঘায় পৌঁছয়। সময় লাগে ওই মোটামুটি সাড়ে তিন থেকে চার ঘন্টা এবং টিকিট মূল্য মাত্র পঁয়তাল্লিশ টাকা।
এই মুহূর্তে চলে এসেছি হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। তো এখান থেকে মোটামুটি পাঁচটা পঁচিশে ট্রেন আছে। আমরা এখান থেকে যাব হচ্ছে মেচেদা, মেচেদাতে নেমে সেখান থেকে আমরা আবার দীঘায় যাব। তো সেই টিকিটটা আমরা কেটে নিচ্ছি, তারপর ট্রেনে উঠে বাকি কথা হচ্ছে।
টিকিটটা কেটে নিয়েছি, তেরো নম্বর প্ল্যাটফর্মের দিকে ট্রেনটা দেবে। তো এখন হেঁটে হেঁটে তেরো নম্বরের দিকে যাচ্ছি। লোকাল ট্রেনে উঠে গেছি, এখন মেচেদা যাব। মেচেদাতে গিয়ে সেখান থেকে আমরা আবার মেচেদা টু দীঘা লোকাল ধরবো। তো লোকাল ট্রেন মোটামুটি ফাঁকাই আছে, খুব একটা ভিড় নেই। তো আশা করি মেচেদার থেকে দীঘায় যাওয়ার যে ট্রেনটা পাবো সেটাও হয়তো এরকম ফাঁকাই থাকবে। ফাঁকা ফাঁকায় গেলে ভালো, আসলে গরমটা অনেকটাই পড়ে গেছে। ঠিক আছে, সঙ্গে থাকুন, বাকি কথা হচ্ছে সাথে।
হাওড়া জাংশন থেকে মেদিনীপুর যাবার ধীর গতির ট্রেন।
তো অবশেষে পৌঁছে গেলাম দীঘা। আজকে লোকাল ট্রেনে আসলাম, প্রথমবার লোকাল ট্রেনে দীঘা এলাম। তো এক্সপিরিয়েন্সটা মোটামুটি ওই আর কি ছিল, মোটামুটি খারাপ ছিল না, বসার জায়গা পেয়েছি, তবে ভিড় ভালোই ছিল। তো এখন যাব, হোটেলের সাথে কথা হয়েছে, হোটেলটা খুব স্পেশাল, তো সেই হোটেলে গিয়ে বাকি ভিডিওটা হচ্ছে। আজকে দীঘার ওয়েদার মেঘলা, আমরা প্রায় এক বছর পর এলাম দীঘাতে, তাই না? এক বছর না?
গত বছর জুলাইতে।
গত বছর জুলাইতে এসেছিলাম, আবার এক বছর পরে এলাম আজকে। তো দীঘাতে শুনছি বৃষ্টি হচ্ছে হালকা হালকা, ওয়েদার ভালোই হবে। কেমন লাগছে দীঘাতে এসে এতদিন পর?
খুব ভালো। গরম যা পড়েছে,
হ্যাঁ, মানে ঠান্ডা হাওয়া দিলেও কিন্তু গরম ভালোই আছে।
জার্নি হয়ে গেছে আজকে।
হ্যাঁ, আসলে লোকাল ট্রেনে একটু বেশি জার্নি হয়, আর রিজার্ভেশনের টিকিট পাইনি তাই লোকাল ট্রেনে এলাম। প্রথমবার এলাম লোকাল ট্রেনের জার্নিটা হলো কিরকম এক্সপিরিয়েন্স হলো। এখন যাব হচ্ছে অমরাবতী পার্কের সামনে, আমাদের হোটেলটা ওই অমরাবতী পার্কের কাছে।
অমরাবতী পার্কের পাশের রাস্তা দিয়ে হেঁটে দু থেকে তিন মিনিটের দূরত্বে ছিল আমাদের হোটেল আরুষ। এই হোটেলের যে স্পেশাল প্যাকেজটি আমি ইতিমধ্যেই আমার ইউটিউব চ্যানেলে পুরো ভিডিওটি দেখিয়েছি, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে নিতে পারেন, যেখানে রয়েছে সাড়ে চারশো টাকায় পার হেড পার ডে থাকা এবং খাওয়া।
হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে গিয়েছি, এবার ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে তারপর বিচে যাব। তারপরে দেখি বিচ থেকে আবার জিনিসপত্রগুলো রেখে এসে তারপরে বিচে আবার স্নান করতে যাব। সঙ্গে থাকুন পুরো ভিডিওটার।
বলছি ব্রেকফাস্ট পাওয়া যাবে?
কেমন লাগছে?
ব্রেকফাস্ট করলাম, খুব খিদে পেয়ে গেছে।
এলাম এখন ব্রেকফাস্ট করতে, খুব খিদে পেয়েছে আসলে, অনেকটা জার্নি করেছি তো, তো সকাল থেকে সেইভাবে কিছু হয়নি খাওয়া। তো এখন ব্রেকফাস্টটা করব, করে তারপর যাবো বিচে।
সমুদ্রে মোটামুটি ভালোই লোক আছে এখন, খুব ভিড়। তা স্নান করতে চলে এসেছি, এখন স্নান করব। জলটা গরম, খুব একটা ঠান্ডা নয়। জল গরম অনেক, খুব একটা ঠান্ডা নেই জল। বেশি ভিডিও করা যাবে না, মোবাইলে জল ঢুকে যাবে।
ভালো মজা হচ্ছে। জলটা আর একটু ঠান্ডা হলে ভালো হতো, তবে ভালো লাগছে গরমে এই জলটাই ভালো লাগছে, বেশি ঠান্ডা হলে আবার থাকা যায় না।
সমুদ্রে ঘণ্টাখানেক সময় কাটিয়ে তারপর হোটেলে ফিরে ফ্রেশ হয়ে লাঞ্চের টেবিলে চলে গিয়েছিলাম, যেখানে সাড়ে চারশো টাকার প্যাকেজে আমাদের দেওয়া হয়েছিল ভাত, ডাল, স্যালাড, সবজি এবং মাছ, সাথে ছিল চাটনি এবং পাঁপড়। খাবারের টেস্ট তুলনামূলক ভালোই ছিল। লাঞ্চ সেরে দুপুরে রেস্ট নেবার পর সন্ধ্যায় চলে গিয়েছিলাম দীঘার অন্যতম আকর্ষণীয় স্থান ঢেউসাগর, সেখানকার মনোরম পরিবেশ উপভোগ করতে। দীঘায় এলে সন্ধ্যের এই ঢেউসাগরের অপরূপ দৃশ্য উপভোগ করতে আপনারা অবশ্যই আসুন এবং কিছুক্ষণ সুন্দর সময় কাটিয়ে নিন। টিকিট মূল্য মাত্র দশ টাকা। ভেতরে রয়েছে বোটিং এবং বিভিন্ন অ্যাক্টিভিটিসের সুন্দর ব্যবস্থা এবং আশেপাশে রয়েছে অনেক ফুড কাউন্টার্স, তবে বাইরের তুলনায় দাম কিছুটা বেশি।
এখন চলে এসেছি ঢেউ সাগরে, নিউ দীঘার মানে খুব সুন্দর একটি পার্ক, খুব সুন্দর সাজানো গোছানো, খুব আকর্ষণীয় স্থান। দীঘাতে এলে অবশ্যই এই ঢেউ সাগরে অবশ্যই আসবেন। চারিদিকটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর করে সাজানো। সন্ধ্যাবেলার এই যে অ্যাম্বিয়েন্স ঢেউ সাগরের, এটা সত্যি দারুণ দারুণ লাগছে। আপনারা ঢেউ সাগরে সন্ধ্যাবেলার দিকে অবশ্যই একবার আসবেন। এখানকার যে লাইটিং, এখানকার যে মানে খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো, খুব ভালো লাগবে আপনাদের, মিস করবেন না, অবশ্যই আসবেন।
তুই সেটিংসে দেখ তো কি করা আছে।
চা খেতে হবে বলে খাচ্ছি, কারণ মাথাটা খুব ধরেছে, চা না খেলে হবে না। হুম, ভালো বানিয়েছে কিন্তু চাটা, বেশ ভালো। অনেকক্ষণ পরে মনে হলো চা খাচ্ছি আলটিমেটলি।
ঢেউসাগরে কিছুটা সময় কাটানোর পর চলে গিয়েছিলাম নিউ দীঘার বিচ মার্কেটে। সমুদ্রের পাড়ে বসে সন্ধ্যাবেলার শান্ত স্নিগ্ধ বাতাস উপভোগ করতে কার না ভালো লাগে, তাই কিছুক্ষণ সেখানে বসে সমুদ্রের দৃশ্য উপভোগ করলাম।
দীঘাতে গরম হলেও ভালো কিন্তু হাওয়া আছে, মানে দীঘাতে এই সন্ধ্যের পরে বিচে বসে হাওয়া নেওয়াটা, উপভোগ করাটা, এটা বেশ ভালো। তাই প্রচুর মানুষের ভিড় এখানে। দীঘায় সন্ধ্যাবেলা বিচের সামনে এসে একটু কাবাব আর মাছ ভাজা না খেলে হয় না, তো তার জন্য ওই একটা কাবাব নিয়ে নিলাম, দেখি টেস্ট কেমন। ভালোই হবে, আগেও খেয়েছি। তো আগের বার যে কাবাবটা নিয়েছিলাম সেটাকে ভালো করে ওরা করেনি, তো এবারে বললাম আরো ভালো করে বেশ পুড়ে দিতে। তো খাই, খেয়ে দেখি, যদি ভালো লাগে তাহলে আরো একটা নেবো। কাবাব দেয়নি এখনো নাকি?
দেয়নি এখনো, চলছে, অন the way, processing চলছে।
মাংসকে ভালোভাবে পোড়া চলছে, কখন আসবে জানি না, বসতে বললো, আসুক তারপর খেয়ে দেখবো কিরকম লাগছে।
কেমন লাগছে কাবাব?
সমুদ্রের পাড়ে এসে কাবাব না খেলে হয়? ভালো পুড়েছে, টেস্টি। তোর কেমন লাগলো?
ভালোই।
কাসুন্দ দিয়ে বেশ ভালো লাগছে কিন্তু।
তারপর হোটেলে ফিরে আমাদের প্যাকেজে ইনক্লুড রাতের যে ডিনার সেটি রুমে দিয়ে গিয়েছিল। টেস্ট মোটামুটি ভালোই ছিল।
ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি, এবার স্টেশনের দিকে যাব। আমাদের আজকে ট্রেনটা হচ্ছে দীঘা সাঁতরাগাছি স্পেশাল, যেটা শনিবার দিন ছাড়ে, তো সেটা এখনো এসে পৌঁছায়নি, তার জন্য রিসেপশনে কিছুক্ষণ বসেছিলাম। তো এখন ওই আধ ঘন্টার মধ্যে ট্রেনটা ঢুকে যাবে। তো এখন স্টেশনের দিকে যাচ্ছি। ভিডিওটা এন্ড করছি এখানেই। তো সম্পূর্ণ ইনফরমেশন তুলে ধরেছি যা হোটেলের সম্পর্কে এবং এই দুদিনে যা যা করেছি। ভিডিওটা অবশ্যই দেখুন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, যেটা প্রত্যেকবার বলে থাকি। টাটা।